মানে কয় মাসের ভাড়া আটকেছিল?
এখন আমার কিছু দেড় মাসের বাড়িওয়ালা না করে দিচ্ছে, ভাড়া দিতে হবে না।
ভাড়া দিতে হবে না। না, এটা খুব ভালো করেছে বাড়িওয়ালা। চলুন আমরা একটু বাইরে যাই, একটু বাইরে যেতে চাই, আপনাদের সঙ্গে কথা বলতে চাই। এলাকা মানুষ আসলে কি বলছে, আমরা সেই রাজকন্যাকে নিয়ে একটু বাইরে যেতে চাই। আমরা সেই এলাকা মানুষের কাছ থেকে একটু জানবো। তবে একটি কথা বারবার বলতে চাই আপনাদেরকে, এই রাজকন্যার পাশে দাঁড়াবেন, এই রাজকন্যাকে সবাই একটু সহযোগিতা। আপনি কি ভাইরাল না বাড়িওয়ালা? আচ্ছা, এখন ভিডিওটি পোস্ট করেছিলাম, অনেকে বলছেন ইরামনির বাবার একটু খোঁজ খবর নেবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ঠিক এই জায়গাতে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট হয়েছিল, সেই ছবিতে উল্লেখ ছিল এই মেয়েটিকে হয়তোবা উনি চুরি করে নিয়ে এসেছে। আবার অনেকেই বলছে যে একজন কাজের বুয়ার কাছে এত সুন্দর মেয়ে এসে কি করে, যার নাম ছিল, আসলে বলা যায় এক পর্যায়ে গরিবের ঘরে কি রাজকন্যা জন্মাতে পারে না, শুধু কি ধনীদের ঘরে কি রাজকন্যা জন্মায়? এটা আসলে ভুল ধারণা। আর যারা রেডিওজেনরা বলছেন ভাই ওনার বাবাটার একটু খোঁজখবর নিয়ে আসবেন, আমি আজকে এই যে যাকে দেখতে পাচ্ছেন ক্যামেরায় ইরামনির যে আম্মু রয়েছে, ইরামনির বাবা কোথায় সে সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। তবে অনেকে আর্থিকভাবে সহযোগিতা করতে চেয়েছিলেন, কারণ দুঃখের সাথে বলতে হয় ওনার কোনো নাম্বার ছিল না। আজকে এমন একটা জায়গা নিয়ে আসলাম, ঠিক এই জায়গায় আগারগাঁও স্টেশনের এখানেই ওনার সেই ছবিটি পোস্ট হয়েছিল। এজন্য আমরা সরজমিনে নিয়ে আসলাম। ওনার বাসায় আমরা যখন গিয়েছিলাম, একটা রাজকন্যাকে নিয়ে চার ফিট, দুঃখিত পাঁচ ফিট বা ছয় ফিট সেই রুমে কিন্তু থাকে, তাও আবার সে ছোট্ট রুমটা পানির ট্যাঙ্কির উপরে। আমরা কিন্তু সেখানেও সরজমিনে ঘুরে আসলাম। আজ আমরা জানবো এই ইরামনির বাবার সম্পর্কে। দর্শক চলুন আমরা একটু একটু দেন তো। আচ্ছা, ওর বাবা কোথায় বলেন তো?
আর বাবা কোথায় আছে এখন আমি সঠিক বলতে পারি না।
আচ্ছা, ওর বাবা কি আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে?
না, ডিভোর্স দেয়নি।
ডিভোর্স দেয় নাই, তাহলে ওর বাবা চলে গেছে কেন? আপনি কি কোনো রাগ টাগ করছেন?
না না, রাগটা করবো কেন?
তাহলে ওকে কতদিন কতদিন বয়স যখন রেখে গেছে?
সাতাশটা মাস যখন হবে তখন ওরে রেখে চলে গেছে।
সাত আট মাস যখন বয়স তখন রেখে গেছে ওকে।
হ্যাঁ,
আচ্ছা, একটা বাবা চিন্তা করলো না এত সুন্দর ফুটফুটি বাচ্চাটাকে রেখে কি করে চলে গেল একজন বাবা? আচ্ছা, এই সেই রাজকন্যা। আচ্ছা, আমরা সেই রাজকন্যা দেখেন এখানে কিন্তু ক্যামেরার পিছনে অনেক কিন্তু মানুষ রয়েছে আসলে সেই রাজকন্যাকে দেখার জন্য, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওর বাবা এখন বর্তমানে কোথায় আছে
সেটা এখন আমি বলতে পারবো না।
আপনি বলতে পারছেন না। ওর বাবার সঙ্গে কিন্তু যোগাযোগ আছে?
না, আমার সাথে কোনো যোগাযোগ নাই।
এই যে, এই যে মামুনি, মামা, তোমার নাম কি?
নিন্নি বলো, নিন্নি, নিন্নি বলো,
কি নাম? ওই যে ক্যামেরা, ক্যামেরা, এই যে ক্যামেরা, এই যে এদিক দেখাও, এই যে, এই যে তোমার মামা।
ওই যে বলো নিন্নি
তো তোমার বাবা কোথায়?
বলো, বাবা কোথায়?
বাবা কোথায়? বাবা, বাবা,
বাবা কোথায়? আচ্ছা দিবে, বলো বাবা ছেড়ে দিবে, দাও।
বাবা কোথায়? বাবা
বলো বাবা।
দাদা দেখেন, মাথায় সোনালী কালার যে চুল, চেহারা গঠনটা সুন্দর। আচ্ছা, সেদিন কি আপনি কোনো কাজের সন্ধানে যাচ্ছিলেন?
না, আমি ওনাকে নিয়ে আমার বাচ্চা নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছিলাম তখন।
আচ্ছা আচ্ছা, আপনার বাসায় বললেন ডিবিও ডিবিও গেছে এই বাচ্চার মূল তদন্তটা বের করার জন্য। ডিবিও ডিবি অফিসার যায় কি পাইলো?
ডিবি অফিসে যায় পাইছে, মানে আমি এনআইডি কার্ড দেখাইছি, অর্টিকার কার্ড দেখাইছি এবং আশেপাশে জিগাইছে যে বাচ্চা আমার, এটা তদন্ত উনি করে পারছে যে এটা আমার বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটি ইরামণির জন্ম হচ্ছে একত্রিশ তারিখ চার মাস দুই হাজার তেইশ সালে কিন্তু ইরামণির জন্ম। আমরা ইরামণির যে কি কি কার্ড রয়েছে, এটা টিকা কার্ড, আমরা টিকা কার্ডটি জাস্টিফাই করলাম। সেখানে দেখতে পেয়েছিলাম ওনার নাম হচ্ছে খালেদা আক্তার আর ওর নাম হচ্ছে গিয়া ইরামণি। আচ্ছা, আমরা ওর বাবার একটু সন্ধান চাই, আমরা ওর বাবাকে একটু খুঁজে বের করতে চাই, আপনি কি বলেন?
আমি দেখেন, উনি যদি আমার কাছে আসে আমি তারে আমার এখানে জায়গা দিব না। এমনি হয়তো খোঁজেন সমস্যা নেই, কিন্তু আমি ওকে আমি জায়গা দিব না, কারণ আমি এতটুকু কষ্ট করছি ওরে ছোট থেকে নিয়ে। এই শিশু বাচ্চা, যে বাচ্চা তখন মার কোলে থাকে, আর তখন সেই বাচ্চা রেখে আমি কাজ করছি, এত কষ্ট করছে আমার এই মেয়েটা, তখন সে আমার পাশে ছিল না। আর এখন মনে করেন আমি হয়তো ওরে রেখে কাজ করলেও আমি করতে পারি, কিন্তু এখন আমি ওনার আমার দরকার নাই।
আচ্ছা, একজন বাবার অবহেলার কারণে আজকে এই মেয়েটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল নাকি?
হ্যাঁ, প্রকাশ হয়েছিল।
আচ্ছা, এই মেয়েকে নিয়ে আপনার ইচ্ছা ভবিষ্যৎ ছিল কি?
কিরে?
এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখানোর ইচ্ছা ছিল?
না না, এটা আমার ইচ্ছা ছিল না। আমার ইচ্ছা ছিল ওনাকে যে আমি ওকে পর্দাশীল ভাবে বড় করব এবং মাদ্রাসায় পড়াবো, এই এই একটা স্বপ্ন আমি দেখছিলাম।
একজন মায়ের স্বপ্ন ছিল পর্দায় রাখবে, মাদ্রাসায় লেখাপড়া করাবে, কিন্তু সেই স্বপ্নটি একটা ছবির কারণে একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছিন্নভাবে হয়ে গেছে। তো দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার, ঠিক এই জায়গাতে কিন্তু ছবিটি পোস্ট হয়েছিল। ওর বাবার নাম কি?
আর বাবার নাম ইমন।
হ্যাঁ, ইমন।
ইমন।
আচ্ছা, আপনারা কি প্রেম করে বিয়ে করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রেম করে বিয়ে করছি।
প্রেম করে বিয়ে করেছিলেন। আপনার পরিবার কিংবা হ্যার পরিবার মেনে নিয়েছে?
হ্যাঁ, মেনে নিয়েছিল। এর পরিবার মানে নেই, কিন্তু আমার পরিবার মেনে নিয়েছিল।
আচ্ছা, আপনার সন্তান কয়টা? ইরামণি আর কোনো ছেলে আছে?
হ্যাঁ, আমার আরেকটা ছেলে আছে।
ছেলে কি করে?
ছেলে দেশে থাকে, ওইখানে মানে মাদ্রাসায় দিয়েছিলাম, মাদ্রাসাতে বলে চলে গেছে।
কোথায় আপনার দেশ?
ময়মনসিংহ।
ময়মনসিংহে।
হুম।
আচ্ছা, এই ঢাকায় থাকছেন কত বছর?
ঢাকায় আমি আছি সাতাশটা বছর ধরে।
ওরে সার্চ দিয়ে নম্বর তো তার ঠিক আছে।
সাত আটশো বছর যাবত। আচ্ছা, আমরা ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। এই মেয়েকে নিয়ে যেখানে থাকছেন ওখানকার এলাকা মানুষ এমনটা বলেছেন, এই ইরামণি যখন গর্ভ অবস্থায় ছিল তখনও এই মা মানুষের বাসায় কাজ করেছে, তখন এলাকার মানুষও কিন্তু দেখেছে। আর সেই নেটিজেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিভাবে ছড়িয়ে যায় সেই একটি ফটো, যে আসলে এই মেয়েটি ওনার নয়, কাজের কাজের মহিলার কাছে এত সুন্দর বাচ্চা আসে কি করে। অনেকেই বলছেন বাচ্চাটিকে চুরি করে নিয়ে এসেছে। আসলে এটাই ভুল ধারণা। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি একটু লক্ষ্য করে একটু ক্লোজ করেন, মা মেয়ে এবং চেহারা একেবারে মিল রয়েছে। মামা একটু এদিক তাকাও, ওই যে দেখো, ওই যে তোমার মামা, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, চেহারা কিন্তু একেবারে হুবহু মিল রয়েছে। আমি রয়েছি আরিফ হায়দার। যদি ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চান, আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টে ওনার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিয়ে দিব। ওনার সঙ্গে যোগাযোগ করে যদি আপনারা পারেন, বিশ টাকা পারেন, দশ টাকা পারেন, একটু সহযোগিতা করবেন। বর্তমানে একটা সিগারেট খাইলে সেখান থেকে দশটা টাকা দিয়ে।
কম দিব।
তাই না? না না রাখবে।